আজকের এই ভিডিওতে দেখবেন একেবারে তাজা মাছের রান্না এবং খাওয়া দাওয়া, জম্পেশ খাওয়া দাওয়া আমাদের, এবং নয়নাভিরাম দৃশ্য দেখতে দেখতে আমরা সেখানে চলে যাব। দেখতে থাকুন আমাদের আজকের এই ব্লগ।
কোন রোডে জিগাও। এই কাকা, বক্তারপুর। হ্যাঁ, খিদা লাগে গেছে বেশি। বক্তারপুর ইউনিয়ন পরিষদ। ইতনা দূরে। নোট বলা। এই যে ব্রিজ একটা, হ্যাঁ?
হ্যাঁ? বেলাই মাছের বিল, বেলাই মাছের হোটেল এন্ড রেস্টুরেন্ট। ওই
তো আমরা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে একেবারে চলে আসছি সেই কালীগঞ্জ বক্তারপুর বেলাই বিল মাছের হোটেলে। এবং এখানে এসে যা দেখলাম, ওফ, মাছের ভাজার কি দৃশ্য এবং কি সুন্দর শব্দ, সেটা নিজ কানে না শুনলে এবং নিজ চোখে না দেখলে আসলে সেই মজাটাই পাওয়া যাবে না। তো এসে দেখলাম একেবারে চনমনে ভাজা মাছগুলো কীভাবে ভাজতেছে, ধোয়া উঠতেছে, একবারে লাকড়ির আগুন জ্বলতেছে। পাশেই দেখেন একেবারে সুন্দর প্রাকৃতিক পরিবেশ, যাকে বলা হয় একেবারে র প্রকৃতি আর কি। তো এদিকে আমাদের সাথের সবাই গরমের মধ্যে আইসক্রিম খাওয়া শুরু করছে।
বড়ই সৌন্দর্য।
প্রকৃতি যতটা সুন্দর, তার মধ্যে গরমও কিন্তু ততটাই ভয়ঙ্কর।
বাইল্লা মাছ,
তো এদিকে আবার মাছ ভাজা দেখতে চলে আসলাম। এগুলা হচ্ছে বাইল্লা মাছ বলে আমাদের দিকে, আর এগুলা ভাজা হয়ে গেছে অলরেডি। আরও মাছ ভাজা চলতেছে, দেখতে পাবেন। এগুলো হচ্ছে ইসা মাছ বা চিংড়ি মাছ ভেজে রাখছে, যার প্রয়োজন হবে দিবে। তো এখন আবার তারা কই মাছ ভাজতেছে।
কই মাছই বড় মাছ না? হ্যাঁ,
তো ভাজার শব্দটাই আমার কাছে ভালো লাগে,
আমাকে বাজার শেষ নাকি?
মনে হচ্ছে যে খাইতে না জানি কত টেস্ট হবে। আর যে কারোরই খাইতে মন চাইবে এই ধরনের ভাজা দেখলে আর কি। যে মাছ খাইতে না চায় তারও হয়তোবা মনে চাইতে পারে যে একটু মাছ খেয়ে দেখি যে কীরকম হচ্ছে এই ভাজাটা, সেই জন্য। তো মাছ ভাজা মোটামুটি শেষ, তো আমাদের এগুলো এখন সার্ভ করা হবে। খুব সুন্দর করে ভাজা মাছটা উল্টাই দিতেছে। যারা অনেকেই ভাজা মাছ উল্টে খেতে জানেন না, তো এখানে দেখে নেন যে কিভাবে ভাজা মাছ উল্টে দেওয়া হয় আর কি। তো আমাদের খানা দানা রেডি। তো এখন আমরা সবাই বসে পড়তেছি খাওয়ার জন্য। খাবার চলে আসবে এখনই। এই যে সবাই ছবি তোলায় ব্যস্ত, কারণ এই ছবিগুলো না তুললে আসলে খাবারের টেস্ট কমে যাবে।
এরকম একটি প্রাকৃতিক পরিবেশে বসে ভাজা মাছ সাথে গরম ভাত।
এই জন্য সবাই আগে ছবি তুলাই নেয়, ঠিক আছে? তো এখন আমরা মজা করে খাবো, দেখতে থাকুন খাওয়া দাওয়ার কিভাবে হয়।
রিজিক কোথায় আছে এটা
একদম মাংস লেভেলের মাছ একদম।
বাসার বুয়াগুলি বাঁচতে যায়।
মামুন ভাই,
বাসাবাসি নাই, খালি ডাইরেক্ট ওই আইনা খালি চুলা বসাই দিছে।
আমি তো নিয়মিত এসে দিতাম, কিন্তু সারাদিন ফান্ড টাকা বাড়াবো নিতে হবে কি আর? সারাদিন ফান্ড টাকা না
হ্যাঁ, তো ধোয়ার মধ্যেই থাকে।
আমার পরের থেকে ধোয়ার মধ্যে আছে। হ্যাঁ,
নতুন করে কিসের ধোয়া?
মাছ কত লেট দিয়ে দেয়, তুমি প্লেট দিবা এই মাছ দাম করে
সব দিক থেকে সবার জন্য আসে। হ্যাঁ, সালাদ দিও আরেকটা।
এটা কি মাছ? ইয়ে মাছ পাওয়া যায়, বোতম মাছ। আমাকে একটু দিও। হয়তো মাছ খানা দিও।
ঠিক আছে।
দেখি।